রাত্রি খাওয়ার পরে কখনো ঘুমাবেন না, 2-3 ঘন্টা পরে অবশ্যই ঘুমাবেন। আর দুপুরবেলা তো বাসায় খাওয়া হয় না, রাতের বেলায় খাওয়া হয় শুধুমাত্র, আর সকালবেলা। সকালে ভিডিও দেব, সকালে কি খাওয়া দাওয়া করি। ভাজিটা অনেক সুন্দর হয়েছে দর্শক। এই হলো, এই দেখেন টেস্ট হয়েছে কিন্তু। হ্যাঁ, তারপরে এখানে দেখি কি আছে। এখানে দর্শক দেখুন, মিষ্টি কুমড়া দিয়ে ছোট মাছ রান্না করছে। দেখি একটু নেই। এই দেখেন ফাইসা মাছ বলে এগুলা। ফাইসা মাছ ভেঙে ফেলছে, দেখছেন সব ভেঙে ভেঙে গেছে, গুঁড়ো হয়ে গেছে কুমড়া। আরে মিষ্টি কুমড়া কিন্তু খুব উপকারী, সবাই বেশি বেশি মিষ্টি কুমড়া খাবেন, ঠিক আছে? দেখি এটা কেমন হয়েছে। এটাও চমৎকার রান্না হয়েছে মিষ্টি কুমড়া। আর কুমড়াটা অনেক মিষ্টি দর্শক। ছোট মাছ খাওয়ার একটা সুবিধা কি জানেন? এই দেখেন, কাঁটা বাছা লাগে না, কাঁটা সমেত চাবিয়ে খাওয়া যায়। এই হলো ছোট মাছ খাওয়ার একটা সুবিধা। সবাই ছোট মাছ বেশি খাবেন আর সাগরের মাছ বেশি খাবেন। দেখুন আমার কিন্তু খাওয়া শেষ। অবশ্যই খাওয়ার শেষে আমরা যারা মুসলিম আলহামদুলিল্লাহ বলতে ভুলবো না, আলহামদুলিল্লাহ। আর অবশ্যই এই যে প্লেটটা ঠিক এভাবে পরিষ্কার করে খেয়ে নেবেন। হ্যাঁ, এভাবে কিন্তু প্লেট পরিষ্কার করে খাওয়া সুন্নাত। যদি পারেন এই যে হালকা পানি দিয়েও কিন্তু প্লেটটা ধুয়ে খাইতে পারবেন, ঠিক আছে?
আগে দেখতাম গ্রাম অঞ্চলে যখন মুরব্বীরা ভাত খাইতো, প্লেটে হাত ধোয়ার পরে পানি দিয়ে সারা মুখে আপনার ব্যবহার করতো, ঠিক আছে? এখন তো আধুনিক যাব না, অর্ধেক খায় অর্ধেক নষ্ট করে। যে আমি কিন্তু প্লেটটা একদম চেটিয়ে পুটিয়ে পরিষ্কার করে খাইলাম। ঠিক আছে দর্শক, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আগামীকাল খাওয়ার সময়। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।